আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমিও ভালো আছি। আজকে আমি যে বিষয়টা আপনাদের বলবো, মেইনলি রোগীদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো। আপনারা জিন জাদুগ্রস্ত রোগীরা চিকিৎসা করতে গিয়ে যে ভুলগুলো করেন, যেই ভুলগুলোর কারণে মূলত আপনারা নিজেরা সুস্থ হওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করেন, এই বিষয়গুলোর ব্যাপারে আজকে আমি আপনাদের ধরিয়ে দিব, যাতে করে আপনারা চিকিৎসা করতে গেলে এ বিষয়ে সতর্ক হয়ে চিকিৎসা করতে পারেন। ধরুন আপনি জিন বা জাদুগ্রস্ত, আপনি একজন মুদাব্বিরের কাছে গেলেন, ওনার এখানে হাজিরা করলেন, ধরলাম উনি ভালো মুদাব্বির, উনি হাজিরা করলেন, এক ধরনের সমস্যা পেলেন এবং ওই অনুযায়ী ট্রিটমেন্ট শুরু করলেন। উনি হয়তো চিকিৎসা করছেন, ওই অবস্থাতেই আপনার হয়তো কোনো কারণে ধারণা হলো যে আপনার উপকার হচ্ছে না, আপনি আরেক মুদাব্বিরের কাছে গেলেন, উনিও আবার হাজিরা করলো। প্রথম জনের হাজিরার সাথে দ্বিতীয় জনের হাজিরা কিন্তু এখন আর মিলবে না, কারণ প্রথম জন হাজিরায় যা পেয়েছে সে কিন্তু তার মোয়াক্কেলকে দিয়ে বা তার হাসিল করা জিন দিয়ে কিন্তু কিছু না কিছু নষ্ট করেছে। যদি ভালো মুদাব্বির হয় আর কি, কিছু না কিছু নষ্ট করে ফেলবে। সেক্ষেত্রে দ্বিতীয় মুদাব্বির যার কাছে গিয়েছেন উনি কিন্তু হাজিরাটা আর একুরেট হাজিরাটা পাবে না, যার জন্য ওনার চিকিৎসাটা হয়ে যাবে আবার ভিন্ন। তো ধরলাম আপনি ওনার কাছেও কিছুদিন চিকিৎসা করেছেন, পরিপূর্ণ চিকিৎসা নেননি, আপনি আবার চলে গেলেন আরেকজনের কাছে। যেহেতু জিন জাদুগ্রস্ত রোগীরা সাধারণত খুব ফ্রাস্ট্রেশনে ভোগে এবং মানসিকভাবে অস্থির থাকে, এই জিনিসটা সচরাচরই ওনারা করে থাকে, যেটা আমি দেখেছি। তো তৃতীয় কোনো মুদাব্বিরের কাছে যদি যান, তার হাজিরা কিন্তু আবার ভিন্ন হবে, কারণ প্রথম মুদাব্বির কিছু একটা করেছে, হয়তো জিন বা জাদু কিছু কেটেছে বা সে একটা নিয়মে কাজ করছিল। দ্বিতীয় যে মুদাব্বির, সেও হয়তো তার হাজিরা আবার অন্যরকম এসেছিল, সেও হয়তো কিছু কাজ করেছে কিংবা করেনি, কিংবা একটা প্ল্যানিং করেছিল, বা সেও হয়তো কিছু নষ্ট করেছে জিন জাদুর। তৃতীয় জনের হাজিরাটা আবার অন্যরকম আসবে। অর্থাৎ আপনারা যারা জিন জাদুগ্রস্ত রোগী, তারা একসাথে একাধিক চিকিৎসকের কাছে, একাধিক মুদাব্বিরের কাছে যাওয়ার কারণে আপনাদের চিকিৎসাটা মূলত প্রপার চিকিৎসাটা তৈরি হবে না। একটা কথা আপনারা বলতে পারেন যে যারা জিন জাদুগ্রস্ত রোগী তারা তো এই ভুলটাই বেশি করে। আসলে এই ভুলটা জিন জাদুগ্রস্ত রোগীরা করে একটা কারণ আছে, কারণটা আমি আপনাদের বলে দিচ্ছি।
যখন জিন চালান দেওয়া হয় বা জাদু করা হয়, সিফলি একটা জাদু আছে, এই জাদুটার সাথে একটা খাদেম জিন চালান হয়ে আসে। একটা জাদুর সাথে অনেকগুলো খাদেম জিন আসে। কোনো কোনো জিন রোগীটাকে মানসিক কষ্ট দেয়, কোনো কোনো খাদেম জিন রোগীটার মাঝে রোগীটার সময়ের মধ্যে উল্টাপাল্টা করে দেয়, কোনো কোনো জিন রোগীটার মাঝে ঘুম তৈরি করে দেয়, কোনো কোনো খাদেম জিন রোগীটাকে রাত্রেবেলা ঘুমাতে দেয় না, কোনো কোনো খাদেম জিন রোগীটার কিছুক্ষণ আগে কি কথা কাজ করেছে সেটা ভুলিয়ে দেয়, কিছু কিছু জিন রোগীর মাঝে হতাশা তৈরি করে দেয়। অর্থাৎ এক একটা খাদেম জিন এক এক রকমের ভাবে রোগীর উপরে ক্রিয়া করতে থাকে। অনুরূপভাবে একটা খাদেম জিন আছে, এই খাদেম জিনটার কাজ হচ্ছে সে রুগীর মধ্যে মুদাব্বির সম্পর্কে নেগেটিভ ধারণা তৈরি করে রাখে। একটা ভালো মুদাব্বিরের কাছে গেলেও আপনার মনে হবে যে সে তো আমার কিছু করতে পারবে না, আমাকে আরেকটা ভালো মুদাব্বির ধরতে হবে। এই মনে করে আপনি আবার দ্বিতীয় মুদাব্বিরের কাছে যাবেন, দেখবেন তাকেও ভালো লাগবে না আপনার। এটা আসলে আপনার মানসিকতা না, আপনার ওই যে খাদেম যে জিনটা চালান হয়ে এসেছে জাদুর মাধ্যমে, ওইটা আপনাকে ঘুরাচ্ছে। ভালো মুদাব্বিরকেও আপনার ভালো মনে হবে না, খারাপ মুদাব্বিরকেও আপনার ভালো মনে হবে না। আপনার কাছে মনে হবে যে আমি যেটা খুঁজতেছি সেটাই পাচ্ছি না। এটা সত্য কথা যে আমাদের বাংলাদেশে মুদাব্বিরের এখন বড়ই অভাব, ভালো মুদাব্বির খুব কম, এটাও সত্য কথা। কিন্তু জাদুগ্রস্ত রোগীরা ওই খাদেম জিনটার কারণে এই সমস্যাটা আরও বেশি আকার ধারণ করবে। যদি আপনি ভালো মুদাব্বির পেয়েও যান, তারপরও আপনার মাঝে এই ক্রিয়াটা খাদেম জিনটা বারবার করাবে যে উনি তোমার চিকিৎসা করতে পারবে না, তুমি আরও ভালো কোনো মুদাব্বির দেখো। আর আরেকটা জিনিস মনে রাখবেন, কোনো মুদাব্বিরের কাছে যাওয়ার পরে যদি আপনি ভালো মুদাব্বিরের কাছে যান, খুব ভালো মুদাব্বির যেটা একেবারে পরীক্ষিত ভালো, ওই মুদাব্বিরের কাছে যাওয়ার পরে যদি পরবর্তীতে আপনার যাওয়ার ব্যাপারে অনীহা আসে, তাহলে আপনি জেনে রাখবেন অবশ্যই ওই খাদেম জিন আপনাকে ডিস্টার্ব করতেছে। কারণ ওই খাদেম জিনকে আবার চালান জিন বারবার ইনফ্লুয়েন্স করছে যে কোনোভাবেই ওই মুদাব্বিরের কাছে যেন এই রোগী যেতে না পারে, তাকে যে কোনোভাবে ফিরিয়ে রাখতে হবে। ওই চালান জিন বারবার প্রেশান দিচ্ছে খাদেম জিনকে, আর খাদেম জিন আপনাকে বিভিন্ন অজুহাত তৈরি করাচ্ছে যে ওই হুজুরের কাছে যাবা, ওই হুজুরের সময় থাকে না, ওই হুজুর ব্যস্ত মানুষ, ঠিকমতো মোবাইল ধরতে পারে না, এত ব্যস্ত, কথাই বলে না কারোর সাথে। এগুলো বলে বলে আপনাকে ভালো মুদাব্বিরের কাছ থেকেও সরিয়ে ফেলবে খাদেম ওই জিনটা, অর্থাৎ খাদেম শয়তান যেটা আর কি। আপনাদের যারা রুগী তাদের উদ্দেশ্যে আমি এবার মেসেজটা দিচ্ছি, আপনারা শুধু কষ্ট করে ভালো একজন মুদাব্বির সিলেক্ট করবেন। এমন মুদাব্বির যিনি সত্যিকার আল্লাহওয়ালা মুদাব্বির, যিনি সরাসরি নারী রুগীদেরকে নিয়ে তার চেম্বারে বসেন না, বা বসলেও একাকী বসেন না, বা তার পার্সোনাল রুমে নারীদেরকে নিয়ে কখনোই বসেন না। যদি গণভাবে বসেন, নারীদেরকে উনি পর্দাসীন করে বসেন।
এই জিনিসটা খেয়াল করবেন, কারণ একটা আল্লাহওয়ালা মুদাব্বির কখনই নারী কেন্দ্রিক হয় না, কারণ নারীদের সাথে অবস্থান করলে রুহানিয়ত নষ্ট হয়ে যায়। একজন মুদাব্বির সে ভালো থাকবে, আবার নারী সঙ্গকে পছন্দ করবে, সে ভালো মুদাব্বির বা রুহানিয়ত সম্পন্ন মুদাব্বির সে কখনোই হতে পারবে না। এটা মনে রাখবেন কথাটা। এটা ভালো মুদাব্বিরের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে সে নারীরা যদি যায়ও পর্দা করে যাবে তার কাছে, সে পর্দা ছাড়া নারীদেরকে অ্যালাউই করবে না। আর একাকী রুমে বা একাকী জায়গায় কখনো সে পর্দাশীল নারীদেরকেও সে নেবে না। এই কিছু চিহ্ন বলে দিচ্ছি, আরও কিছু চিহ্ন পাবেন। যেই ভালো মুদাব্বির উনি নামাজের জামাত কখনো মিস করবেন না, সেটা তার চেম্বারে হতে পারে, মসজিদে হতে পারে, নামাজ মিস করবেন না। কাজের অজুহাতে কখনো নামাজের ব্যাপারে অবহেলা করবেন না। যিনি ভালো মুদাব্বির উনি কখনো আপনার মন্ত্র ব্যবহার করবেন না। কিছু ইসলামিক মন্ত্র রয়েছে, সেটা ভিন্ন বিষয়। অল্প কিছু ইসলামিক মন্ত্র, যেমন চেহেলকাফ নিজেও একটা মন্ত্র, চেহেলকাফও একটা মন্ত্র, ওই হিসাবে কিছু ইসলামিক মন্ত্র থাকতে পারে। নর্মালি উনি মন্ত্র ব্যবহার করবেন না। ওনার আচরণের মাঝে আপনারা সবসময় খেয়াল রাখবেন, লুকোচুরি পাবেন না। একটা মুদাব্বির লুকোচুরি যে মুদাব্বিরের কাছেই থাকবে তার কাছে আপনারা কখনোই যাবেন না। এরকম আরও কিছু চিহ্ন আছে যেগুলো আসলে অনলাইনে আমি বলা আমার পক্ষে সম্ভব না বা বলতে পারছি না। আমি এই যে চিহ্নগুলো দিয়ে দিলাম, এই চিহ্নগুলোর মাধ্যমে আপনার প্রথমে একটা ভালো মুদাব্বির ঠিক করবেন। একটা ভালো মুদাব্বিরের কাছে মনে রাখবেন, ভালো মুদাব্বির কখনোই ফ্রি বসে থাকবে না। আপনি যেমন তার কাছে গিয়েছেন, হয়তো কারো দশজনের কাছে শুনে যে তারা উপকার পেয়েছে, অনুরূপভাবে আরও দশজন তার কাছে এসেছে, উপকার বিভিন্ন লোক উপকার পেয়েছে ওই তথ্যের কারণে। এর মানে ভালো মুদাব্বিররা কখনো ফ্রি বসে থাকার মতো সুযোগ নাই। যেহেতু মুদাব্বিরের সংখ্যা খুব কম, ভালো মুদাব্বির খুবই কম, এজন্য যারা ভালো মুদাব্বির এদের কাছে রোগীর ভিড় বেশি হবে, চাপ বেশি হবে, আপনাকে এর মধ্যেই চিকিৎসাটা নিয়ে নিতে হবে। ভালো মুদাব্বির কাছে আপনি যখন যাবেন তখন মুদাব্বিরকে চেঞ্জ করবেন না। আমি প্রথমেই বলেছি যে আজকে এই মুদাব্বির, কালকে ওই মুদাব্বির, পরশু ওই মুদাব্বির, এটা করবেন না। একটা ভালো মুদাব্বির আগে শুধু ডিসিশন নেবেন যে উনি ভালো মুদাব্বির কিনা। উনি একেবারে আপনার ডিসিশন এবং আপনি বিভিন্নভাবে ভেরিফাই করে নেবেন যে উনি ভালো মুদাব্বির কিনা। এতটুকু ভেরিফাই হয়ে গেলে আপনি ওনার কাছে নিজেকে ছেড়ে দিবেন। হ্যাঁ, যে আপনি ওনাকে কাছে গিয়ে বলবেন যে আমি আল্লাহর ওয়াস্তে আমি আপনার কাছে ছেড়ে দিলাম, আপনি আমাকে সুস্থ করে দিন, আল্লাহ পাক আল্লাহ উসিলায়। উনি যদি ভালো মুদাব্বির হন, উনি টাকার প্রতি কখনো লোভী হবেন না। আপনারা এটা মনে রাখবেন, নারী লোভী এবং টাকা লোভী এই দু ধরনের মুদাব্বিরদের রুহানিয়ত কখনো থাকে না। এরা বাহ্যিকভাবে পাগড়ি পরতে পারে, বড় জুব্বা পরতে পারে, তাদের চেম্বারের মধ্যে কাবা শরীফ, মদিনা শরীফের বড় বড় ছবি লাগিয়ে রাখতে পারে, বড় বড় ওয়াজ করতে পারে, অনেক বড় বড় মাহফিলও তারা করতে পারে। কিন্তু যেই মুদাব্বিররাই আপনার নারী সঙ্গ এবং টাকার প্রতি মনোনিবেশ বেশি করবে এবং হারাম কাজ, অর্থাৎ প্রয়োজন নেই কিন্তু তারপরও মনে করেন সমানে ছবি তুলতেছে, ছবি তোলার মাসালা হচ্ছে এরকম যে আপনি হজের জন্য তুলতে পারবেন, পরীক্ষার রেজিস্ট্রেশনের জন্য তুলতে পারবেন, ড্রাইভিং লাইসেন্সের জন্য তুলতে পারবেন, বাধ্যবাধকতা যেগুলো, কিন্তু অপ্রয়োজনীয় ছবি তুললে কবিরা গুনাহ হবে। হাদিস শরীফে আছে যে আল্লাহ পাক একটা ছবি যখন তোলা, একটা লোক যখন ছবি ওঠাবে কেয়ামতের দিন আল্লাহ পাক ওই লোকটাকে বলবেন যে তুমি ছবিটা উঠিয়েছো, ছবিটার মাঝে বা ছবিটা উঠিয়েছো বা মূর্তি বানিয়েছো, যেটাই করেছো এর মধ্যে প্রাণ দাও। তো মানুষ ওটার মধ্যে প্রাণ দিতে পারবে না, তখন আল্লাহ পাক ওটার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করে দিয়ে বলবেন যে তুমি এই লোকটাকে অনন্তকালের জন্য শাস্তি দিতে থাকো। হাদিস শরীফে আছে এটা, এটা আমার কথা না, আপনার হাদিস শরীফটা ঘেটে দেখবেন। এগুলো হারাম জিনিস। এই হারামের সাথে কানেক্টেড মুদাব্বিররা কখনো ভালো হবে না। যে মুদাব্বিররা অহরহ ছবি তোলে, অহরহ ভিডিও করে, তারা তাদের রুহানিয়ত থাকে না। যারা অহরহ নারী সঙ্গ নিয়ে চলে তাদের রুহানিয়ত থাকে না। যারা অহরহ আপনার ফরজ তরক করে এদের রুহানিয়ত থাকে না। যারা টাকার প্রতি খুব বেশি লোভী হয়, যে টাকা ছাড়া কিছুই বোঝে না, টাকা তো সবারই লাগে, আপনারও লাগবে, আমারও লাগবে, সবারই টাকা লাগবে, কিন্তু টাকা ছাড়া কিছুই বোঝে না, এদের রুহানিয়ত থাকে না। রুহানিয়ত হচ্ছে আল্লাহ পাক আল্লাহ হুজুর ইসলামের পক্ষ থেকে আপনার রুহের প্রতি রহমত দেওয়া, এটাই হচ্ছে রুহানিয়ত। ওনাদের পক্ষ থেকে আপনার রুহের উপরে যে রহমত আসবে ওটাই হচ্ছে রুহানিয়ত। তো ওনারা তো আপনাকে এই যে আমি প্রবলেমগুলো বললাম এগুলো থাকলে রহমত দিবেন না, ওগুলো যদি রহমত যদি ওনারা না দেন তাহলে রুহানিয়ত কীভাবে আসবে? বাহ্যিকভাবে আপনি অনেক বড় হুজুর হতে পারেন, অনেক বড় সাধক হতে পারেন, কিন্তু প্রকৃত যে বিষয়গুলো এগুলো আমি আপনাদেরকে ধরিয়ে দিলাম, আপনারা বিষয়গুলো মেপে ঝেপে এরপর মুদাব্বিরের কাছে যাবেন। যখন মুদাব্বিরের কাছে যাবেন, মুদাব্বির চেঞ্জ করার প্রয়োজন নেই। ওনার হয়তো চিকিৎসাটা করতে আপনার 15 দিন লাগতে পারে, 1 মাস লাগতে পারে, 41 দিন লাগতে পারে, 45 দিন লাগতে পারে, 90 দিন লাগতে পারে, 60 দিন লাগতে পারে। এটা বিভিন্ন চিকিৎসার ধরন আছে। আপনি ওই সময়টা ধৈর্য ধরে ধরে যেভাবে দেয় আপনি ট্রিটমেন্টটা নেবেন। আপনি শুধু ওনাকে এটাই বলবেন যে হুজুর, আমি আল্লাহ পাক আল্লাহ হাবিবের ওয়াস্তে আমি নিজেকে আপনার হাতে সমর্পণ করে রেখেছি, সমর্পণ করে রেখেছি, আপনি ওনাদের সন্তুষ্টির জন্য আমার চিকিৎসাটা করেন। আর যতটুকু হাদিয়া না নিলে না, এটা তো আমি দিচ্ছি আপনাকে, আপনি এটা গ্রহণ করেন। পারলে ওনার জন্য কিছু হাদিয়া আপনি নিয়ে যাবেন। যখনই যাবেন, গেলে আপনার মাত্র 50 টাকা 60 টাকা কেজি হচ্ছে পেয়ারা, আপনি 1 কেজি পেয়ারা নিয়ে যেতে পারেন। কম দামের মধ্যে আরও বেশ কিছু ফল আছে, আপনি নিয়ে যেতে পারেন। এতে করে ওই মুদাব্বির খুশি হবে আপনার জন্য, ওনার পক্ষ থেকে আপনার প্রতি আরও কেয়ার বেশি করবে উনি। আবার 100 টাকা কেজি অনেক ফল পাওয়া যায়, সিজনাল ফল, আপনার 1 ডজন কলার দাম হচ্ছে মাত্র 50 টাকা, আপনি কলা নিয়ে যেতে পারেন। বিভিন্ন কিছু হাদিয়া নিয়ে যাবেন ওনার জন্য, গেলে উনি খুশি হবেন। যার কাছে চিকিৎসা নেবেন তাকে আপনি সন্তুষ্ট করার চেষ্টা করবেন, তাহলে ওনার মনে আপনার প্রতি ভালোবাসা থাকবে এবং উনি আপনাকে, যেহেতু আপনি হাজার হাজার টাকা দিয়ে চিকিৎসা করাচ্ছেন, আপনার 100-200 টাকা একটা হাদিয়া নিয়ে গিফট নিয়ে গেলে সমস্যা কোথায়? আপনি ওনার প্রতি আন্তরিকতা তৈরি করাবেন, আপনার প্রতি ওনার আন্তরিকতা তৈরি করাবেন, উনি তখন আপনাকে চিকিৎসাটা মন থেকে দেবে। আর একটা জিনিস জেনে রাখবেন, মুদাব্বিররা যদি শক্তিশালী মুদাব্বির হয়, যদি খুব শক্তিশালী মুদাব্বির হয়, উনি পারে না আসলে এমন কিছুই নেই।
যদি শক্তিশালী মুদাব্বির হয়, যেমন আমি একটা কথা বলি, কোনো মুদাব্বির যদি সাধন করে, যদি আপনার একটা মোয়াক্কেল আছে, ওইটাকে মোয়াক্কেল নামটা আমি বলছি না, তবে ওনার অ্যাক্টিভিটিসটা জেনে রাখেন শুধু। ওই মোয়াক্কেলটা যদি তার কোনো মুদাব্বিরের হাসিলে থাকে, সে যা চায় তাই করতে পারে। আমি এমনও দেখেছি ওই মোয়াক্কেলটার একটা কাজ, কোনো একটা ব্যাপারে ওই মোয়াক্কেলটাকে ডাকা হয়েছে যে এই সমস্যা, এই ব্যাপারটা নিয়ে তো অলরেডি এক দেবীর সাথে ঝামেলা লেগে গিয়েছে। তো ওই মোয়াক্কেলটা বললো, ঠিক আছে হুজুর, আমি ওই দেবীকে আমি এখানে ডাকাচ্ছি। তো কালী নামে আসলে অনেক জিন আছে, জিন ডাকলেও কালী বলে, কিন্তু ওই মোয়াক্কেল সরাসরি কালীকে নিয়ে আসছে এখানে, সরাসরি কালীকে ধরে নিয়ে আসছে। কালীর সাথে আবার হাজার হাজার কালী আসছে, একটা হচ্ছে মূল কালী, আর কালীর সাথে আবার হাজার হাজার লাখ লাখ কালী থাকে, ওরাও নিজেদেরকে কালী বলে পরিচয় দেয়। তো পরবর্তীতে ব্যাপারটা যে সমস্যাটা হয়েছে, ওই সমস্যাটা ওই মোয়াক্কেল আপনার এই মুদাব্বিরের পক্ষ হয়ে পরে বলছে যে আপনি এটা সমাধান কেমনে করবেন, আপনি যেহেতু এটা বন্দিশ লাগাইছেন, আপনি বন্দিশ ছোটাবেন। ওই মোয়াক্কেল কালীকে বলতেছে যেহেতু আপনি বন্দিশ লাগাইছেন, বন্দিশ আপনি ছোটাবেন, এটা আমার হুজুর জানে না কেমনে কি করবে, আপনি লাগাইছেন, আপনি ছোটাই নিয়ে যাবেন, উঠাই নিয়ে যাবেন এখন। তো আপনার কালী কিন্তু এটা যদিও একটা জিন, শক্তিশালী জিন, সে কিন্তু একটা দেবতা জিন, হিন্দুরা তাকে পূজা করে থাকে। তো শেষ পর্যন্ত এমনভাবে প্রেশার করা হয়েছে, শেষ পর্যন্ত কালী একটা শর্ত দিয়েছে যে এই শর্ত হলে আমি এটা নিব। তো পরে যাক, শর্ত একটা আদান প্রদান শর্ত হয়েছে, শর্তের মাধ্যমে এটা সমাধান হয়েছে। আপনারা জানেন না, প্রায় 25 বছর ধরে রোগীটা সুস্থ হয় না, ওই বৈঠকে রোগীটা পুরোপুরি সুস্থ হয়ে গেছে। একটা শুধুমাত্র ওইখানে কিন্তু মুদাব্বির কিছুই করেনি, মুদাব্বিরের শুধু হাসিল ছিল ওই মোয়াক্কেলটা, ওই মোয়াক্কেলটাই কিন্তু যা করার করেছে। এর মানে হচ্ছে যে একটা শক্তিশালী মুদাব্বির যদি চায়, সে অবশ্যই আপনাকে আল্লাহ পাক আল্লাহ হাবিবুল উসিলা সুস্থ করে দিতে পারবে, সুস্থ করতে পারবে। যদি উনি মনের মধ্যে থেকে আপনাকে চায় যে আমি আসলে সুস্থ করবো তাকে, সে পারবে। তাদের ওই ধরনের সাধনা থাকে। সবার হাতে এত বড় বড় মোয়াক্কেল সাধনা বা জিন সাধনা থাকে না, কিন্তু তাদের যেগুলো সাধনা থাকে সেগুলোই দিয়ে মোটামুটি আপনাকে পারবে। এই জন্য আপনারা ওনাদেরকে খুশি রাখবেন, বারবার চেঞ্জ করবেন না। চেঞ্জ করলে হবে কি, সবচেয়ে বড় কথা আপনার হাজিরা উল্টাপাল্টা হবে। প্রথম যে মুদাব্বিরের কাছে গিয়েছেন উনি হয়তো জিন জাদু কিছু পেয়েছে, সাথে সাথে কিছু কেটে দিয়েছে। আপনি যদি 1 ঘন্টা পরে কোনো মুদাব্বিরের কাছে যান, উনি কিন্তু হাজিরা কিন্তু আর মিলবে না, কারণ প্রথম হাজিরা দ্বিতীয় হাজিরা আর মিলবে না এখন। কারণ প্রথম হাজিরাতে যা দেখেছিল সেই হাজিরার নকশার মোয়াক্কেল কিছু কেটে দিয়েছে, বিধায় দ্বিতীয় যার কাছে গিয়েছেন 1 ঘন্টা পরে ওই নকশার মধ্যে যিনি যা দেখবে সেটা কিন্তু আর প্রথমটার সাথে মিলবে না এখন, যেহেতু অনেক কিছু কাটা হয়ে গিয়েছে, সে দেখবে ওই মুহূর্তে যেটা আছে সেটাই, কিংবা ওইটা কাটার পরে যদি নতুন করে কিছু গজিয়ে থাকে, অনেক জাদু আছে এটা কাটলে একটা কাটলে একটা গজায় যায়, তো ওরকম গজানোটা সে আবার দেখবে, প্রথমটা আর দেখবে না। অর্থাৎ এক একজনের ট্রিটমেন্টটা হয়ে যাবে এক এক রকম। আমি একটা উদাহরণ দিই, মনে করেন আপনি একটা ডাক্তারের কাছে গিয়েছেন, আপনার পায়ে প্রচণ্ড ব্যথা, তো ডাক্তারের কাছে গিয়েছেন, ডাক্তার বলল যে আপনার ব্যথা যেহেতু প্রচণ্ড, আপনি একটা কাজ করেন, আপনি ব্যথার একটা ওষুধ খান। উনি আপনাকে একটা ভালো মানের ক্লোফেনাক এসআর কিংবা একটা ভল্টালিন দিয়ে দিল, আধা ঘন্টা বা 10 মিনিট পরে ব্যথা চলে গেল। এখন যদি আপনি ব্যথা চলে যাওয়ার পর আরেক ডাক্তারের কাছে যান, ওই ডাক্তার কিন্তু আপনার বডির যেই স্টেটমেন্টটা নিবে, এতে করে কিন্তু উনি আর ব্যথাটা কিন্তু লিখবে না। উনি লিখবে যে না, রোগীর এই সমস্যা নিয়ে আমার কাছে এসেছে, কারণ ব্যথাটা তো আপনার তখন নাই। প্রথম ডাক্তার আপনাকে ওষুধ খাইয়ে ব্যথা ভালো করে দিয়েছে, অথচ ব্যথাটা কিন্তু আসলে আছে, ওই মুহূর্তের জন্য ব্যথাটা আপনি বোঝা যাচ্ছে না। 3 দিন পরে কিন্তু 2 দিন পরে আবার ব্যথাটা উঠবে। ধরলাম আপনার ব্যথাটা কেন ছিল, ব্যথাটা ছিল একটা হাড্ডি ফেটে গিয়েছে, এই হাড্ডির চিপায় গোস্ত পড়ে গিয়েছে, এই জন্য চাপা খাচ্ছে গোস্তটা, ব্যথা হচ্ছে। 3 দিন পরে কিন্তু আপনার আবার ব্যথা উঠবে। তখন আপনি কি বলবেন? বলবেন যে প্রথম ডাক্তারও ভুয়া, দ্বিতীয় ডাক্তারও ভুয়া। আপনি আবার তৃতীয় ডাক্তারের কাছে যাবেন যে না, আমার তো ব্যথা যাই না। তৃতীয় ডাক্তার আবার আপনাকে ব্যথার ওষুধ দিবে। এই যে দেখেন, আপনার কিন্তু আপনার ভুলের কারণেই কিন্তু আপনি সার্কেলে পড়ে গেছেন। এই দুষ্ট চক্রটা কিন্তু আপনি তৈরি করেছেন। হ্যাঁ, আপনার প্রথম প্রেসক্রিপশন দ্বিতীয় প্রেসক্রিপশনের সাথে মিলবে না যদি এর মধ্যে কোনো কাজ করা হয়। তো যেহেতু সাধারণত আমি যে যাদেরকে তৈরি করি বা যারা বাংলাদেশে মুদাব্বির এখন প্র্যাকটিস করে, ওরা নকশার মোয়াক্কেল দিয়ে প্র্যাকটিস করে। ওরা নকশার মাধ্যমে মোয়াক্কেল এনে কিছু প্রবলেম পেলে সাথে সাথে কাটাইয়া দেয় এটা। আর কাটাই দেওয়ার কারণে দ্বিতীয় হাজিরার সাথে এটা মিলবে না। এই জন্য আপনারা মুদাব্বির চেঞ্জ করার প্রয়োজন নেই। আপনারা শুধুমাত্র কষ্ট করে একটা ভালো মুদাব্বির বের করবেন, আর কিচ্ছু না। এরপর তার কাছে নিজেকে সঁপে দিবেন যে হুজুর আপনি এবার আমাকে আল্লাহ পাক আল্লাহ হাবিবের দোহাই রইল, আপনি আমাকে ভুল চিকিৎসা দিবেন না, আপনি আমাকে আন্তরিকতার সাথে চিকিৎসা দিবেন এবং আপনি ওনাদের সন্তুষ্টির জন্য, আল্লাহ পাক আল্লাহ হাবিবের সন্তুষ্টির জন্য আপনি আমাকে সুস্থ করে দেন। যদি মুদাব্বির ভালো হয়, ভালো মুদাব্বির অবশ্যই মন ভালো হবে, কারণ সে আল্লাহ পাকের রহমত পড়তেছে তার উপরে। খারাপ মন হলেও তার মনটা ভালো হয়ে যাবে, আস্তে আস্তে তার মানসিকতা ভালো হয়ে যাবে। যদি ভালো মানসিকতা না হয়, তার মধ্যে রুহানিয়ত তৈরি হবে না। সে যতই রুহানিয়তার আমল করুক কোনো কাজ হবে না, কারণ রুহানিয়তটা হচ্ছে আল্লাহ পাক আল্লাহ হাবিব হুজুর ইসলামের রহমত থেকে তৈরি হয় রুহানিয়তটা। তো একটা বাজে লোকের উপরে, ফালতু লোকের উপরে, নারী লোভী, টাকা লোভী লোকের উপরে বা হারাম কাজ করা লোকের উপরে কখনো রুহানিয়ত ওইভাবে তৈরি হয় না। সে কিছু আমলের মাধ্যমে রুহানিয়ত সাময়িকভাবে উপরে উঠায় রাখতে পারে। কেউ যদি 500 বার দুরূদ শরীফ পড়ে তাহলে ওই মুহূর্তে তার রুহানিয়ত অনেক উপরে উঠে যায়। কেউ যদি 500 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে, ওই মুহূর্তে তার রুহানিয়ত উপরে উঠে যায়। কিন্তু এটা একটা সাময়িক সময়ের জন্য। স্থায়ীভাবে যদি রুহানিয়ত উপরে উঠিয়ে রাখতে হয় তাকে সুন্নতের ইত্তেবা করতে হবে এবং হারাম থেকে দূরে থাকতে হবে। বিশেষ করে বাংলাদেশে প্রচলিত হারাম যেগুলা, প্রচলিত হারামটা হচ্ছে নারী সঙ্গ এবং 2 নম্বরটা হচ্ছে ছবি। এই দুটা থেকে যদি কোনো মুদাব্বির নিজেকে পরহেজ রাখতে না পারে, সে নর্মালি তার রুহানিয়তটাকে ধরে রাখতে পারবে না।
তাকে নারী থেকে সরে থাকতে হবে, পর্দা করতে হবে, তার চক্ষুর পর্দা এবং লজ্জাস্থানের পর্দা করতে হবে, এবং তাকে প্রয়োজন ছাড়া ছবি তোলা যাবে না। এই দুইটার মধ্যে রুহানিয়ত খুব ভালো পরিমাণ নষ্ট হয়, যেটা আমি আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে দেখেছি। আপনারাও এটা দেখবেন, আপনারাও মিলিয়ে নেবেন আমার কথাগুলো, তাহকিক করবেন, আপনারা এটাই পাবেন। আপনারা সেই ভালো মুদাব্বিরটা যখন পেয়ে যাবেন, তার কাছে আপনারা ওইভাবে চিকিৎসা নেবেন, বারবার চেঞ্জ করতে যাইয়েন না, এতে করে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। আজকে ভিডিওটা আমি রুগীদেরকে দিয়েছি, কারণ আমার কাছে ইদানিং প্রচুর রুগী ফোন দিচ্ছে। ফোন দিয়ে এক একজনে এক এক রকমের কথা বলতেছে। একজন এটাও বলতেছে, হুজুর আমি একসাথে চারজনের কাছে চিকিৎসা করাচ্ছি, ভালো হচ্ছি না। তো চারজনের কাছে একটা লোক চিকিৎসা করলে কি যা দিয়েছে, এক একজন নিশ্চয়ই এক একটা জিনিস দিয়েছে রাখার জন্য, খাওয়ার জন্য, ব্যবহারের জন্য। তো চারজনেরটা একসাথে ব্যবহার করলে কিভাবে হবে বলেন? এরকমভাবে একজন দুইজন না, আমি অনেককেই পাচ্ছি যে ওনারা ট্রিটমেন্টের প্রসিডিওরটা ভুল করে রেখে দিয়েছে। আপনারা যারা রুগী আছেন, আপনারা আমি যেভাবে বলেছি এটা ফলো রাখবেন। একটা ভালো মুদাব্বির শুধু সিলেক্ট করবেন। এই ভালো মুদাব্বির সে জানে যে কিভাবে আপনাকে পার করে আনতে হবে এই ঝামেলাটা। কারণ আপনি এই আজকে এই মুদাব্বির, কালকে ওই মুদাব্বির, পরশু ওই মুদাব্বির, এতে করে আপনি ঝামেলাটা নিজেই বাড়াবেন, আপনার ঝামেলাটা আপনি নিজেই বাড়াবেন। এই জন্য আপনারা বিষয়টা খেয়াল রেখে চিকিৎসা করবেন। আজকে আর অন্য বিষয় আলোচনা করব না। আগামীকালকে ইনশাল্লাহ 10 নকশা যেটা দেওয়ার কথা ছিল, আমি মোহর নবুয়তের নকশাটা রেডি করেছি, যেটা একেবারে তাহকিক করা নকশা। আমি কালকে ইনশাল্লাহ দিয়ে দিব আপনাদের। আপনারা 10 নকশার মাধ্যমে রোগীদেরকে রেডি করে দিবেন। আশা করা যায় যদি আল্লাহ পাক আল্লাহ হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ওই বান্দার উপরে যদি নাখোশ না থাকেন, অসন্তুষ্ট না থাকেন, অবশ্যই সেই বান্দা আল্লাহ পাক আল্লাহ হাবিব ইসলাম সুস্থ হয়ে যাবে। আর আপনারা রুগীদেরকে যারা মুদাব্বির আছেন তারা রুগীদেরকে বলে দিবেন যে আপনারা অসুস্থ হয়েছেন, এটা আল্লাহ পাকের নিয়ামত মনে করবেন, কারণ এই অসুস্থতার উসিলায় আপনারা আল্লাহ পাককে স্মরণ করতেছেন। অসুস্থতা না হলে আপনারা আল্লাহ পাককে এতটা স্মরণ করতেন না। তো এটা নেয়ামত মনে করবেন যে এই উসিলায় আল্লাহ পাক আপনাকে স্মরণ করেছেন, আপনিও আল্লাহ পাককে স্মরণ করছেন। সুস্থ হয়ে গেলে আপনি স্মরণটা অব্যাহত রাখবেন আল্লাহ পাক আল্লাহ হাবিব ইসলামের প্রতি। এটা আপনার রোগীদেরকে নসিহত করে দিবেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।